নতুন কিছু ট্রাই করতে কিন্তু আমার বরাবরই অনেক ভালো লাগে। তো একটা রেসিপি দেখে আমি নতুন কিছু ট্রাই করতে যাচ্ছি। আমি এখানে কিছু মাছ নিয়ে নিয়েছি, রুই মাছ আছে, পাঙাশ মাছ আছে। মাছগুলো লবণ হলুদ আর লেবু দিয়ে একটু মাখিয়ে রেখেছি। আর এখানে আমি সামান্য একটু আদা, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ আর রসুন একদম চপারে মিহি চপ করে নিয়েছি। তারপরে এখানে একটা মিক্স মশলা দিয়েছি আর দিয়েছি দুই চামচ বেসন। মিক্স মশলা ছিল এক চামচ জিরা, এক চামচ সরিষা আর এক চামচ ধনিয়া। এটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ আর হলুদ, লেবুর রস দিয়ে এগুলোকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর সাথে আমি দুই চামচ আর টক দই দিয়েছি। টক দইটা আমার ঘরে করাই। তো এগুলো খুব ভালো করে মেখে নিয়ে তারপরে এই লেবু আর লবণ হলুদ দিয়ে মাখানো মাছগুলোর গায়ে খুব ভালো করে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। মাছগুলো কিন্তু অনেকক্ষণ লেবু লবণ দিয়ে মাখিয়ে রাখতে হবে। তারপরে এই যে মশলার যে কোটিংটা বেসন দিয়ে মাখানো, এই কোটিংটা মাছের গায়ে খুব চেপে চেপে লাগিয়ে দিয়ে তারপরে আমি এগুলোকে ভেজে নেব। আর অল্প একটু যে মিশ্রণ ছিল ওগুলোকে টমেটো আর পেঁয়াজ, সরষের তেল দিয়ে মাখিয়ে নিয়ে লাউ পাতার মধ্যে আমি দিয়ে একটু মাছের পাতুরি করে নিব। এই পাতুরিটা আসলে আমার এক আন্টি আমার কাছ থেকে খেতে চেয়েছিল, তো যার কারণে আমি দুই পিস মাছ দিয়ে ওনার জন্য একটু পাতুরি করে পাঠিয়ে দিব। অবশ্য লাউ পাতাগুলো ওনার ওনার গাছেরই ছাদ থেকে এনেছিলাম। আন্টি বলতে আমাদের মাওই হয়, আমার ভাসুরের শ্বশুর শাশুড়ি, আমার ভাসুরের শাশুড়ি। তো ওনারা আবার আমাদের ফ্ল্যাটের পাঁচতলায় থাকেন। তা আন্টি বলছিল ওনার পাতুরি খেতে ইচ্ছে করছে। উনি আবার আমার রান্না খুব পছন্দ করেন, তো ভাবলাম এই সুযোগে আন্টিকেও এগুলো একটু করে দেই। তো আসলে আন্টি আসলে অনেক আদর করে, তো উনিও আমাকে অনেক কিছুই শেয়ার করে। তো ভাবলাম এ ওসিলে আন্টিকে কিছু একটা খাওয়ানো যাক। তো এগুলো মাছগুলো এরকম একদম লাল লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছে। বেসনের কোটিংয়ের কারণে মাছগুলো একদম উপরে মচমচা হয়েছিল, ভিতরে একদম জুসি জুসি, খুবই টেস্টি হয়েছিল খেতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, কিন্তু এরকমভাবে মাছ ভাজা খেতে ভীষণ মজা লাগে। আর আন্টির জন্য যে লাউ পাতার পাতুরি করছিলাম এগুলো দিয়ে দিলাম। আর সাথে আমি কিছু মাছ দিয়ে দিয়েছি, এগুলো ভেজে নিচ্ছি আমার ছেলের জন্য, কারণ ওই মশলা দিয়ে মাখানো যে মাছ এগুলো তো আমার ছেলে খেতে পারবে না, তাই ওর জন্য আমি এরকমভাবে মাছ ভেজে নিচ্ছি। এগুলো লবণ হলুদ আর লেবুর রস দিয়ে আগে মাখিয়ে রেখেছিলাম। লাউ পাতাটা কিছুক্ষণ ঢেকে দিয়ে তারপরে উল্টে পাল্টে এখন একদম লাল কালো কালো করে ভেজে নেব। তাহলে পাতাটা পুড়লে ভিতরে মাছ কিন্তু কিছু হবে না, মাছটা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এইটা কিন্তু খেতে ভীষণই মজা, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন।
তো মাছের পাতুরি এরকম করে কিন্তু শুটকি দিয়েও পাতুরি করা করা যায়। তো মাছের পাতুরিটা আমার কাছে বেশি ভালো লাগে, তবে অনেকটা হয়েছে নোয়াখালীর যেই কি বলে মরিচখোলা, সেটা অবশ্য বিভিন্ন রকমের মাছ, ছোট মাছ বড় মাছ একসাথে দিয়ে করে, সেটাও কিন্তু খেতে ভীষণ মজা। একসময় শেয়ার করবো। আল্লাহ হাফেজ।